বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্বাচনী প্রচারে মুর্শিদাবাদ এসেছিলেন, বেলডাঙ্গা ভগবানগোলায় তিনি সভা করেছেন। যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার একজন দাবিদার বলে প্রচার চলছে, তার ইচ্ছা, আশা, দুরাশা, দুঃস্বপ্ন থাকতে পারে যে বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন তিনি দখল করবেন, থাকতেই পারে। দুরাশা দুঃস্বপ্ন করাটাও একটা গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়ে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী, যিনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, যে রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, যে অশালীন ভাষায়, যে অভদ্র ভাষায়, যে বিকৃতি রুচির পরিচয় দিয়ে কাল তিনি বিরোধী দলের একজন প্রার্থী অধীর চৌধুরীকে আক্রমণ করেছেন, তা শুধু নজিরবিহীন নয়, সেই ধরনের বিকৃত রুচিসম্পন্ন বক্তব্য পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক বাতাবরণকে বিষাক্ত করে এবং বাংলার রুচিকে দুর্বিষহ করে তোলে। বাংলার মুখ্যমন্ত্রীকে আমার চ্যালেঞ্জ, আপনি রাজনৈতিক লড়াই আসুন অধীর চৌধুরীর সঙ্গে, কোনো আপত্তি নাই, কিন্তু আপনি কারোর ব্যক্তি জীবন নিয়ে কিস্তি খেউর করবেন আর আমরা সব বসে থাকবো তা কিন্তু হয় না। আপনারও জীব আছে, ঠোঁট আছে, আমারও জীব আছে, ঠোঁট আছে। হয়তো আপনার মতন অভদ্র কুরুচিকর কথা বলতে শিখিনি, তার মানে এই নয় যে আমরা কিছু জানি না, এটা হওয়ার কোনো কারণ নেই। আপনার রাজনৈতিক এজেন্ডা কিছু নেই। এই মুর্শিদাবাদ জেলার তিনটে আসনে আপনি হেরে বসে আছেন, তাই এ মুর্শিদাবাদ জেলায় এসে আপনাকে অধীর চৌধুরীকে আক্রমণ করতে হয় নজিরবিহীন ভাষায়, ভিন্ন ভাষায়। আমরা একজন প্রার্থী হিসাবে বাংলার মুখ্যমন্ত্রীর এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্যের তীব্র ধিক্কার জানাই, নিন্দা করি। আমার ব্যক্তি জীবন আমার কাছে, মমতা ব্যানার্জির ব্যক্তি জীবন মমতা ব্যানার্জির কাছে। আপনি এখানে ধমকাচ্ছেন প্যান্ডোরাস বাক্স খুলে দেবেন, অর্থাৎ যে বাক্স খুললে অনেক কিছু বেরিয়ে পড়বে। একদিন খোলেননি কেন? এই মুর্শিদাবাদকে দখল করার জন্য, অধীর চৌধুরীকে দুর্বল করার জন্য হেন পথ নেই যা আপনি গ্রহণ করেননি। কংগ্রেস দলের কর্মীদেরকে ড্রাগ পাচারকারী হিসাবে জেলে পুরেছেন। মিথ্যা কেসে মুর্শিদাবাদ জেলার সভাধিপতিকে আপনি খুনির খুনের আসামি বানিয়েছেন। আমি যখন রেলমন্ত্রী ছিলাম তখন আমাকে খুনের কেসে আপনার পুলিশ আপনার নির্দেশে আমাকে অভিযুক্ত করেছে। তখন রেলমন্ত্রী যখন তখন আপনার পুলিশ ঘোষণা করে দিল আমার এগেনস্টে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট, অর্থাৎ আমাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ আমি রেলমন্ত্রী। তো আপনি আমার বিরুদ্ধে কবে ঘৃণ্য চক্রান্ত, ঘৃণ্য আক্রমণ করেননি?
আমাকে দুর্বল করার জন্য আপনার প্রক্রিয়া আজকে নয়, বহু বছর ধরে চলছে। তো আমার বিরুদ্ধে যদি এত কিছু আপনার জানা থাকে, তাহলে এতদিন বলছেন না কেন? আপনি ধমকাচ্ছেন পরে বলবো, পরের জন্য কেন অপেক্ষা করে আছেন? এই তো সুবর্ণ সুযোগ। নির্বাচনের আগে অধীর চৌধুরীর ভাবমূর্তিকে যদি আরো আপনি কলঙ্কিত করতে পারেন, আপনারই তো রাজনৈতিক লাভ। তাহলে সেইটা আপনি কেন প্রুভ করছেন না? আপনার বাক্স কেন আপনি খুলছেন না? আমি অধীর চৌধুরী আপনাকে চ্যালেঞ্জ করছি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার যত বাক্স প্যাটটা আছে, যেখানে যত অভিযোগ আছে অধীর চৌধুরীর বিরুদ্ধে, সব খুলে দেখান মানুষকে, সব খুলে দেখান মানুষকে। চ্যালেঞ্জ করছি, সেই রাজনৈতিক সততা নিয়ে, সেই রাজনৈতিক দৃঢ়তা নিয়ে আমি অধীর চৌধুরী রাজনীতি করি। আপনাদের মুখ্যমন্ত্রী হতে না পারি, কিন্তু আমি রাজনৈতিক শিষ্টাচার, শালীনতা বজায় রেখে রাজনীতি করা উচিত বলে মনে করি। মমতা ব্যানার্জি, আপনি কালকে বেলডাঙ্গায় ভগবানগোলায় এসে যে ভাষায় আপনি আক্রমণ করেছেন, এটা বাংলার সংস্কৃতির সম্পূর্ণ বিরোধী। You have already cross the Rubicon. আপনি শেষ সীমা ছাড়িয়ে গেছেন। আপনার বিরুদ্ধে কি তথ্য কম আসে নাকি বাংলার মানুষের কাছে? হ্যাঁ, সারদা থেকে নারদা কাণ্ড, ব্যক্তি জীবনে আপনার কথা আমি তুলব না, কারণ কারণ ব্যক্তি জীবন নিয়ে আমি কোনো কিছু মতামত ব্যক্ত করি না, কিন্তু আলোচনা তো আছে আপনাকে নিয়ে। আপনি বলছেন কলকাতায় কোথায় থাকে জানি, কেন জানবেন না? আমি তোমার হলফনামায় বলেছি আমি কলকাতায় কোথায় থাকি, আমার হলফনামায় বলে দিয়েছি আমার ব্যক্তি জীবন সম্পর্কে। মুখ্যমন্ত্রী, আমার ব্যক্তি জীবন সম্পর্কে আপনার যদি আলোচনার ইচ্ছা থাকে আপনি বলুন তথ্য প্রমাণ দিয়ে। কেন আপনি লুকাচ্ছেন? কেন আপনি অনেক কিছু জানেন, পরে পাস করবেন, তার জন্য মানুষকে অপেক্ষা করতে হচ্ছেন কেন? লজ্জা লাগে ভাবতে যে আপনার মতো যে মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যদিও আপনি নির্বাচনের মধ্য দিয়ে হয়েছিলেন, নির্বাচনের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রী হয়ে আপনি বাংলার মানুষের নির্বাচনের অধিকার কেড়ে নিয়েছিলেন গত পঞ্চায়েতে। এতদিন পর আপনি বাংলার মানুষকে, বহরমপুরের মানুষকে বলছেন একবার ভোট দিন, যা চাইবেন তাই পাবেন। তার মানে বাংলার মুখ্যমন্ত্রী আপনার কি যা চাইবেন তাই দেওয়ার অধিকার ক্ষমতা আছে? এতদিন আপনি দেননি কেন? তাহলে এতদিন কি মুর্শিদাবাদ বাংলার মধ্যে ছিল না? আপনি যে রাজনৈতিক প্রতিহিংসায় বিশ্বাস করেন তার একটাই প্রমাণ, আজ আপনি বলছেন আমাকে শুধু ভোট দিন, তারপরে যা চাইবেন তাই দেব। তাহলে এতদিন আপনি রাজনৈতিক হিংসা চরিতার্থ করার জন্য এই মুর্শিদাবাদের মানুষের যা প্রয়োজন আপনি দেননি, এটা তো আপনি নিজে স্বীকার করছেন। রেল লাইন আমাদের পাওয়া উচিত ছিল, পাইনি আমরা, আমাকে করতে হচ্ছে।
একটা শিল্প হয়নি মুর্শিদাবাদ জেলায়, কোনো শিক্ষা প্রতিষ্ঠান হয়নি, রুটি রুজির কোনো ব্যবস্থা হয়নি। আজ আপনি বলছেন যা চাইবেন তাই দেবে। আপনি কি মিল্চিং কাউ, দুয়ালে দুধ পড়বে? যা খুশি দেওয়ার ক্ষমতা আছে আপনার সরকার? ভারে মা ভবানী, তিন লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকা মাথার উপর ঋণের বোঝা। আপনি বলছেন যা চাইবেন তাই দেবেন। মুর্শিদ বহরমপুর কেন, সারা বাংলার মানুষকে বলছেন না কেন যা চাইবে তাই দেবো? আপনি কি মুর্শিদাবাদের মানুষকে, বহরমপুরের মানুষকে ঘুষ দিতে এসছেন? রাজনৈতিক ঘুষ, যে আমাকে ভোট দাও, যা চাইবে তাই দেবো? কেন বাংলার সব মানুষকে আপনি কথা বলছেন না যারা ভোট দিয়ে আপনাদের দলের লোককে এমপি বানিয়েছে, কাউকে চোর বানিয়েছে, কাউকে নারদার টাকা খাওয়ার অধিকার দিয়েছে? তো সেই সব এলাকার মানুষ তো অন্যায় করেনি, সেখানে আপনি কেন বলেন বলছেন না যে আপনারা যা চেয়েছেন তাই দিয়েছি? আজ আপনি বহরমপুর মানুষকে, মুর্শিদাবাদ মানুষকে বিভ্রান্ত করার জন্য বলছেন আমাকে ভোট দাও, যা চাইবো তাই দেবো। আরে আমি তো আপনাকে চ্যালেঞ্জ করেছিলাম বাংলার মুখ্যমন্ত্রী, আপনি বহরমপুরের লোকসভায় দাঁড়ান, আপনি তো জননেত্রী, আপনি তো নিজেকে একজন ভারতবর্ষের ভাবি প্রধানমন্ত্রী হিসেবে ভেবে থাকেন। ভারতবর্ষের ভাবি প্রধানমন্ত্রী হতে গেলে একটা জনপ্রতিনিধি হতে হবে। জনপ্রতিনিধি মানে মেম্বার অফ পার্লামেন্ট হতে হবে। মেম্বার অফ পার্লামেন্ট হতে গেলে কোনো নির্বাচনী সংসদ থেকে দাঁড়াতে হবে, সংসদীয় এলাকা থেকে দাঁড়াতে হবে। বহরমপুর থেকে কেন দাঁড়ালেন না আপনি? কেন আপনি কংগ্রেসের সামনে কুলো খাগড়ার দলকে আপনি সামনে দিয়েছেন? কংগ্রেসের উচ্ছিষ্ট নিয়ে আপনি আপনার সম্পদ সৃষ্টি করছেন। কংগ্রেসের যেগুলো এঁটো করা খাবার সেগুলো নিয়ে আপনি পোলাও বিরিয়ানি বানাবেন? নির্বাচনে আসুন আপনি। আপনি কালকে মুর্শিদাবাদে পা দিয়েছেন, কাল থেকে মুর্শিদাবাদ জেলায় সন্ত্রাস শুরু হয়েছে। আমরা পঞ্চায়েত ভোট এখানে হতে দেবো না, তাতে যদি মরতে হয় আমরা মরবো, কিন্তু জেনে রাখুন প্রশাসন, জেনে রাখুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, দ্বিতীয়বার এই মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েতের ভোটের পুনরাবৃত্তি হবে না, হবে না, হবে না। আপনাকে।